আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ 20 জুন 2025 রোজ শুক্রবার আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুহাটে। দর্শক, এই গরুহাটটি সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলমান থাকে। দর্শক, আজকে বেতাগা গরুর হাট থেকে আমাদের সেই আমিন বাজারের ভাই আসছে। ভাই আজকে এরা গরু কিনলো। কত পিস গরু ভাই টোটাল?
11 পিস।
টোটাল 11 পিস গরু কিনলো। 11 পিস গরু কেমন দামে কিনলো? আসলে এর আগেও 2-3 চালান গরু কিনছে বেতাগা গরুর হাট থেকে। আমার ভিডিও দেখে আসে এবং তারা কতটা স্যাটিসফাইড গরু কিনে সকল তথ্য তুলে ধরবো। যারা এই হাটে আসতে যাচ্ছেন গরু কেনার জন্য তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু গরু কিনতে আসার একটা ধারণা পেয়ে যাবেন। তো দর্শক আসুন আমরা শুরু করি। দর্শক, ফ্রেমগুলো যে এত বড় বড় শুকনা কুরাস ফ্রেম কিনেছে তা আসলে ক্যামেরায় ধরানো সম্ভব না, এত বড় বড় কুরাস ফ্রেমগুলো। তো আসেন ভাই, এই গরুগুলো কেন কিনলো, কি কারণে কিনলো, কি করবে, সব তথ্য আপনাদেরকে জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমিন বাজারে ভাই তো আজকে আবারও আসলো।
জি ভাইজান, আজকে হয়েছে 11 পিস।
কত পিস গরু কিনেছে? 11 পিস।
জি।
আর কিনবে নাকি এই শেষ?
না, এই পর্যন্ত শেষ।
আচ্ছা ভাই, তার ওই যে মামা নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাইজান, হ্যাঁ আইছে।
আচ্ছা, তো ভাইজান আজকে কেমন দেখতেছেন বাজার?
বাজার আজকে কম।
না মানে ওই ভাইজানকে জিজ্ঞেস করছি, ভাই বাজার কেমন আজকে? মোটামুটি। তা গরুগুলো কি ভালো দামে কিনা হয়েছে নাকি? হ্যাঁ আচ্ছা, আমরা বেশি কথা বাড়াবো না, ফখরুল ভাইয়ের কাছে দামগুলো আগে জেনে নি ভাই। আচ্ছা একটু দামগুলো জানি।
জি
ভাইজান শুরুতে দেখতে পাচ্ছি একটা কোরাস ফ্রেম, সেই লেভেলের ফ্রেমগুলো সব, ফ্রেমগুলো সব মানে পছন্দের মতো।
জি জি ভাইজান, সেই লেভেলের ফ্রেম, 4 দাঁত বয়স। আরে সে বাইসা কুটে কিনেছি বোঝেন না, এ দাঁত 4টে।
দাঁত কয়খান? চারটে। কত দাম চাইছিল?
এ দাম চেয়েছিল হচ্ছে আপনার জায়গায় 85, 70,000।
কততে কিনলেন? 70,000-তে কিনেছেন। এই ফ্রেমটা গোশ ধরবে কতটুকু?
জি জি। এ ধরবে আপনার 4 মণ।
4 মণ।
জি জি।
তারপরে আরো একটা কোরাস ফ্রেম, সেই লেভেলের ফ্রেম ভাই, সব ফ্রেমগুলো বিশাল বিশাল ফ্রেম।
এটা আপনার 120 চাইলো এটা।
120।
জি।
এটা গোশ ধরবে কতটুকু?
গোশ ধরা রয়েছে তো 3.5 মণ 4 মণ, আরো ধরবে, উভার হয়ে যাবে।
আর এরপরে আরো হবে না, 5 মণ হবে, ওভার হয়ে যাবে ভাই। এটা দাঁতে কয়খান?
এটার দাঁত 6টা।
দাঁত 6টা না?
জি।
কেমন কি চাইছিল, কততে কিনলেন?
এটার দাম ছিল 120, কিনেছি 95।
95 দিয়া।
জি
তারপরে দেখতে পাচ্ছি একটা শাহিওয়াল কোরাস ভাই, এটা দাঁতে কয়খান?
জি। এটা 6 দাঁত।
6 দাঁত।
জি।
এটা গোশ ধরবে কতটুকু?
এটা গোশ ধরবে আপনার জায়গায় 3.5।
3.5 মণ।
জি।
এটা কত চাইছিল, কততে কিনলেন?
এটার দাম ছিল 85, এটা কিনেছি 70।
70।
জি
তারপরে দেখতে পাচ্ছি আর একটা বিশাল ফ্রেম, বিশাল।
জি।
এটা গোশ ধরবে কতটুকু ভাই? ভাই এটা গোশ ধরবে কতটুকু?
এটা গোশে 5 মণ ধরবে।
5 মণ।
জি।
এটা চাইছিল কেমন আর কিনা হলো কততে?
এটার দাম ছিল 120, এটা কিনেছি 93।
হ্যাঁ 93। বিশাল ফ্রেম ভাই।
জি।
আচ্ছা, এটা দাঁতে কয়খান?
এর দাঁত 6টা।
তারপরে যেটা, এটা বয়স কেমন আছে? দাঁত কয়খান?
এটার বয়স 6 দাঁত।
6 দাঁত।
জি।
এটা গোশ ফ্রেমে কতটুকু আসবে?
এটা আপনার 4.5 মণ ওজন হয়ে যাবে।
4.5 মণ ওজনে যাবে। এটা কত চাইছিল, কততে কিনা হলো?
জি। এটার দাম ছিল হচ্ছে 90, এটা কিনেছি 76.5।
76.5। তারপরে দেখতে হচ্ছে আর একটা জোড়া একসাথে, দাঁত কেমন আছে?
এই জোড়া কিনে একসাথে। জি। এসব অর্ধেক বয়স।
অর্ধেক বয়স। এটা ফ্রেমে এটা কেমন ধরবে?
এ 4 মণ 4 মণ করে ধরবে এদের।
4 মণ 4 মণ। দুটো কত দিয়ে কিনলেন?
জি। এ দুইটা দাম চাইল হচ্ছে আপনার জায়গায় 160, কিনেছি 130।
130 দিয়ে কিনা হয়েছে।
জি।
তারপরে দেখছি আর একটা বিশাল ফ্রেম,
হ্যাঁ, এটা দাম ছিল হচ্ছে 130, এটা 100 কিনেছি।
130, 100 কিনেছেন। এটা গোশ ধরবে কতটুকু?
এ 6 মণ দাঁত দুইটে আছে।
দাঁতে কয়খান? দাঁতে দুইটা। আর আছে নাকি ভাই? তারপরে একটা ফ্রিজিয়ান কোরাস ভাই, এটা গোশ ধরবে কতটুকু?
হ্যাঁ হ্যাঁ, এটা এ 6 মণ হয়ে যাবে গোশ হলে।
6 মণ।
হ্যাঁ, এ দাঁত ঝাড়ে গেছে।
এটা দাঁতে কয়খান? চাইছিল কেমন কি?
চাইলো আপনার 30, কিনা হয়েছে 92।
30, 92 দিয়া।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে দেখতে হচ্ছে আর একটা, এটা দাঁতে কয়খান?
এটা 4 দাঁত,
4 দাঁত। এটা গোশ ধরবে কেমন?
এটা 4.5 হয়ে যাবে, 4.5।
4.5। কেমন কি চাইছিল, কত দিয়ে কেনা হলো?
এটা দাম ছিল হচ্ছে 100, এটা কিনেছি 84।
হ্যাঁ, 84। তারপরে ওই পাশেরটা
হ্যাঁ, ওটার দাম ছিল 90, ওটা কিনেছি আপনার 77।
77। একই রকম ফ্রেম তো দুইটা মানে।
হ্যাঁ, একই রকমই
আচ্ছা, তাহলে মোট 11 পিস।
11 পিস।
আচ্ছা ভাই, এই যে গরুগুলো নিল আপনার বস, এগুলো মূলত কিসের জন্য নিছে?
হ্যাঁ, এরা পালমো পাইলে এরা কিছুদিন পাইলে আবার বিক্রি করুম।
গোশ বানায় বিক্রি করে দেবেন।
জি,
তো অন্যান্য দিনের তুলনায় আজকে বাজার কেমন দেখলেন?
বাজার অন্য বাজার একটু কম, কি একই।
একটু কম আছে নাকি?
হ্যালো,
একই কই ভাই, আজকে তো গরুর আমদানি বেশি,
আপনি আছেন কোথায়?
গরুর আমদানি বেশি হলে কি কিন্তু দাম তো কমে না।
দাম কমে নাই না?
সাইডে।
আচ্ছা, তাহলে মোটামুটি গরুগুলো কিনে কি আজকে খুশি?
হ্যালো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো এই কয় চালান নেওয়া হলো?
তিন চালান।
3 চালান না? আচ্ছা ভাই, ধন্যবাদ। তো দর্শক সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ।